নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা doji ক্যান্ডেল সম্বন্ধে জানব। Doji ক্যান্ডেল কি, doji ক্যান্ডেল কত প্রকারের হয় এবং কোথায় কিভাবে doji ক্যান্ডেল কাজ করে, কোথায় তার দুর্বলতা, কোথায় স্ট্রং এবং কিভাবে doji ক্যান্ডেলকে আমরা ইউজ করতে পারি, সমস্ত ব্যাপারটা আজকে আমরা এই ভিডিওতে জানবার চেষ্টা করব, দেখবার চেষ্টা করব। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং নলেজ বৃদ্ধি করার পরে আপনি ভালো রকম একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ওকে, আমরা প্রথমেই দেখে নিই যে doji ক্যান্ডেলের গঠন, doji ক্যান্ডেল কিভাবে গঠন হয়। দেখুন, doji ক্যান্ডেল হচ্ছে এমন একটা ক্যান্ডেল যার ওপেন আর ক্লোজ, ওপেন আর ক্লোজ প্রায় সমান। মানে ধরুন এটা একটা ওপেন হয়েছে, প্রাইসের ওপেন হয়েছিল এখানে, প্রাইস উঠেছে, হাই করেছে, এটা হাই করেছে, প্রাইস নিচের দিকে নিয়ে গেছে, লো করেছে, করার পরবর্তী ক্ষেত্রে প্রাইসকে বায়ার্সরা আবার উপরের দিকে নিয়ে গেছে। এখানে বায়ার্সরা নিয়ে গিয়েছিল, সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে এখানে পর্যন্ত, এবং তারপরে বায়ার্সরা প্রাইসকে এখানে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে, মানে এটা লো করেছে। তো যেখানে ওপেন হয়েছিল সেখানেই ক্লোজ হলো, শুধু দুদিনের মধ্যে হাই এবং লো করলো, মানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে প্রবল যুদ্ধ হয়েছে এখানে। এটা আমাদেরকে কিন্তু doji ক্যান্ডেল আমাদেরকে দেয়, যে আপার উইক্সও থাকে, লোয়ার উইক্সও থাকে, ওপেন আর ক্লোজ কিন্তু প্রায় সমান, সেম লেভেল, প্রায় সমান। আপনি এখানে ছোট্ট একটা বডি হতে পারে, ছোট্ট একটা যে কিছু ডিফারেন্স থাকতে পারে, বাট প্রায় সমান যেটা হবে ওপেন আর ক্লোজ, সেটাই হচ্ছে doji ক্যান্ডেল। Doji ক্যান্ডেলের বডি নেই বা খুব ছোট যদি থাকে, ধরুন আমি যদি এরকম যদি একটু ড্র করার চেষ্টা করি, হয়তো এরকম একটা বডি থাকলো এবং এটা একটা যে ওপেন হয়েছিল এখানটায়, ক্লোজ হচ্ছে এখানটায়, একদম এটাকে কিন্তু আমরা doji ক্যান্ডেল বলতে পারি। আপার উইক্স এবং লোয়ার উইক্স আছে এবং এটা এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। তো এটাও কিন্তু আমরা doji ক্যান্ডেল করতে পারি। ছোট্ট বডি থাকতে পারে অথবা বডি নাও থাকতে পারে, একদম ওপেন আর ক্লোজ হচ্ছে সমান। যদি বডি না থাকে সেই doji ক্যান্ডেলের কিন্তু গুরুত্ব অনেকটা বেশি। তো এইভাবেই কিন্তু doji ক্যান্ডেল তৈরি হয়। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে আমাদের মানে doji ক্যান্ডেলে যে কত ধরনের doji ক্যান্ডেল আছে। স্ট্যান্ডার্ড doji ক্যান্ডেল হচ্ছে এটা স্ট্যান্ডার্ড, যে সাধারণত বাজারে যে ওঠানামা হচ্ছে সাধারণত একটা রেঞ্জ দেখা, সাধারণ একটা রেঞ্জ দেখা যায় যে প্রাইস এখানে ওপেন হয়েছে, প্রাইসের হাই করেছে এখানে, মানে বায়ার্সরা উপরের দিকে নিয়ে গিয়েছিল, সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নিয়ে আসছে, সেল করে করে প্রাইসকে, তারপরে বায়ার্সরা আবার প্রাইসকে উপরের দিকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে। তো ওপেন হয়েছে এখানে, সিম্পল, একদম সিম্পল একটা রেঞ্জের মধ্যে, যেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড doji. এছাড়া আর একটা doji আছে, সেটা হচ্ছে লং লেগড doji, মানে যার উপরের দিকের উইক্স আর নিচের দিকের উইক্স অনেকটা বড়, মানে সারাদিনের ওঠানামাটা অনেকটা বড় হয়েছে, বাট ওপেন আর ক্লোজ কিন্তু সেই একই জায়গায় আছে, সেই জায়গাতে কোনো ডিফারেন্স নেই যে ওপেন আর ক্লোজ একই হয়ে জায়গাতে হচ্ছে, বাট উপরের দিকের হাই করেছে অনেকটা উপরের রেঞ্জে, লো করেছে অনেকটা নিচের রেঞ্জে। এই যে লেন্থটা যেটা বড় হচ্ছে সেটাকে বলা হচ্ছে লং লেগড doji. ওকে, এছাড়া যেটা আছে সেটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্লাই doji আর হচ্ছে গ্ল্যাভেনস্টোন doji. ড্রাগন ফ্লাই doji কোথায় তৈরি হচ্ছে? এটা একটা বুলিশ রিভার্সাল প্যাটার্ন। এটা ডাউন ট্রেন্ডের শেষে যদি তৈরি হয় সেটা বেটার, কারণ দেখুন প্রাইস নিচের দিকে নামছিল ডাউন ট্রেন্ডে, নামার পরে যদি এরকম একটা doji তৈরি হয় যে প্রাইসের আপার যে উইক্সটা, আপার উইক্সটা ছোট আর লোয়ার উইক্সটা যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে বড়, লং, রাইট? এটা কি আমাদেরকে বলবার চেষ্টা করছে? এটা আমাদেরকে বলবার এটা চেষ্টা করছে যে প্রাইসের সেলিং প্রেসার এসেছিল, বাট বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গিয়ে ক্লোজ হয়েছে। ওপেন হয়েছিল এখানে, সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছিল, বাট বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে গেছে, মানে বাইং প্রেসারটা আমাদের কিন্তু এখানে বোঝাচ্ছে। Doji ক্যান্ডেল ইনডিসিশন বা সিদ্ধান্ত একটা জায়গায় দেবার চেষ্টা করছে যে প্রাইসের একটা বাইং প্রেসারটা এই জায়গাতে বেশি, সেলিং প্রেসার থেকে বাইং প্রেসারটা বেশি, এটা একটা বুলিশ রিভার্সাল প্যাটার্ন হিসেবে চিহ্নিত থাকে এবং এটা একটা আপ মোমেন্টাম দেওয়ার চিন্তা করে থাকে যদি এটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়। ঠিক সেইভাবে গ্লাভেনস্টোন doji যেটা আছে সেটাও কিন্তু একটা বেয়ারিশ রিভার্সাল প্যাটার্ন এবং এটা যদি টপ লেভেলে তৈরি হয় সেটা কিন্তু আমাদের একটা বেয়ারিশ সাইন দেয়। কিভাবে? দেখুন প্রাইসের তখন আপার যে উইক্সটা থাকবে, রাইট, এই যে ক্যান্ডেলটা তারটা কিন্তু সেটা লং থাকবে এবং নিচেরটা কিন্তু ছোট থাকবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। ওপেন হয়েছিল এখানে, প্রাইসকে বায়াসরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে গেছে, কারা নিয়ে গেছে? বায়াসরা। সেলার্সরা প্রাইসকে আবার নিচের দিকে নিয়ে আসছে, নিচের দিকে নিয়ে এসে এই জায়গা থেকে লো করেছে এবং বায়াসরা উপরের দিকে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে। মানে যদি দেখা যায় যে দিনের মধ্যে সেলিং প্রেসার কিন্তু বেশি ছিল, সেলিং প্রেসার কিন্তু বেশি ছিল যদি এটা ডেলি ক্যান্ডেল হয়, সারাদিনে যদি আমরা ওঠানামাকে দেখি তাহলে সেলিং প্রেসারটা বেশি ছিল এবং সেলার্সরা প্রাইসকে উপর থেকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ভালো রকম প্রেসার দিচ্ছে উপর থেকে প্রাইসকে পুশ করে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য টপ লেভেলে যদি এটা তৈরি হয় এটা একটা বেয়ারিশ ইঙ্গিত দেয় বা বেয়ারিশ সাইন দেয় যে প্রাইস এখান থেকে ফল হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে অলরেডি সেলিং প্রেসার বেশি এবং সেলার্সরা এখানে অ্যাক্টিভলি সেল করছে। এটা কিন্তু আমাদেরকে এই গ্যাভেনস্টোন doji টা আমাদেরকে বলবার চেষ্টা করে। তো এই চার প্রকারের সাধারণত doji দেখা যায় এবং এই doji র ফরমেশন অনুযায়ী সব থেকে বেস্ট doji doji হচ্ছে স্ট্যান্ডার্ড doji হচ্ছে এইটা, তারপরে বলতে গেছে লং লেগ লেগ যে doji গুলো আছে আপার উইক্স এবং লোয়ার উইক্স যেগুলো বড় বড় থাকে সেইগুলো, আর এইগুলো একটা বুলিশ এবং এটা একটা বিয়ারিশ সাইন দিচ্ছে ড্রাগন ফ্লাই doji আর গ্লাভেস্টোন doji. এটা এই গুলোকে যদি আমরা একটু স্টাডি করি এবং এগুলোকে যদি আমরা চার্টে গিয়ে মেলাবার চেষ্টা করি সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট দিতে পারে। এবার যদি দেখি যে doji র স্ট্রেংথ কোথায়, doji কে আমরা কিভাবে ইউজ করতে পারি বা এর শক্তিশালী দিকগুলো কোনগুলো কোনগুলো আছে। প্রথম হচ্ছে যে ট্রেন্ডকে রিভার্সাল সাইন দেয়। যদি ট্রেন চলাকালীন doji দেখা গেলে তা রিভার্সালের পূর্বাভাস হতে পারে। যদি আমরা আপ ট্রেন্ডে যদি আমরা একটা বিশাল বড় উপরের দিকে, যেটাকে গ্লাভেনস্টোন doji বললাম, যে এরকম একটা ব্যাপার যদি দেখা যায়, এরকম যদি আপ ট্রেন্ডের শেষে যদি তৈরি হয় তো সেটা একটা বেয়ারিশ সাইন দিচ্ছে যে প্রাইস নিচের দিকে নামতে পারে। আর যদি ডাউন ট্রেন্ডে চলছে সেই জায়গাতে যদি এরকম একটা doji তৈরি হয়, ওকে, ঠিক আছে, ড্রাগন ফ্লাই। তো সেখান থেকে প্রাইসের একটা রিভার্সাল উপর দিকে করবার সম্ভাবনা থাকতে পারে। তো আমাদেরকে এই যে ডোজিগুলো আমাদেরকে রিভার্সালের পূর্বাভাসও দিয়ে থাকে। এছাড়া বায়ার্স এবং সেলার্সদের যে ইকুইলিব্রিয়াম, যে তারা এখানে সিদ্ধান্ত নিতে পারছে না মার্কেট কোন দিকে যাবে, ভারসাম্য সংকেত, বাজারের দ্বিধা বা ভারসাম্যের সংকেত দিচ্ছে, সেটাও কিন্তু আমরা doji ক্যান্ডেলের মাধ্যমে দেখতে পারি। কনফার্মেশন সহ ট্রেড করতে হবে। doji ক্যান্ডেল সবসময় একটা কথা মনে রাখবেন যে যত ছোট ক্যান্ডেল, যার বডি ছোট, উইক ছোট, সেগুলো কনফার্মেশনের খুব বেশি প্রয়োজন। কনফার্মেশন আমরা কি নিতে পারি? এঙ্গালফিং প্যাটার্ন বা মারুবুজু টাইপের প্যাটার্নকে যেগুলো আমরা দেখতে পারি, বা স্ট্রং যে মোমেন্টাম ক্যান্ডেল, যদি ধরুন একটা ক্যান্ডেল তৈরি করেছে আপট্রেন্ডের শেষে যদি এরকম একটা ক্যান্ডেল তৈরি করেছে যে একটা এরকম, ঠিক আছে, গ্রাভেনস্টোন ক্যান্ডেল মানে doji তৈরি করেছে, তারপরে যদি একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হয়, তার মানে এটা আমাদের কনফার্মেশন দিল যে এখানে সেলিং প্রেসার দেখাচ্ছিল, সেলার্সরা কন্ট্রোল করছিল, প্রাইসকে যুদ্ধ করছিল বায়ার্স এবং সেলার্সরা, পরবর্তী ক্ষেত্রে একটা বড় রেড মোমেন্টাম ক্যান্ডেল বা মারুবুজু ক্যান্ডেল এটা আমাদেরকে সাইন দিচ্ছে যে প্রাইস এখান থেকে সেলিং প্রেসার না, অলরেডি সেলার্সরা অ্যাক্টিভ হয়েছে এবং সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে। ঠিক সেইভাবে বটমেও কিন্তু একটা যদি গ্রিন বুলিশ ক্যান্ডেল তৈরি হয় বা একটা মোমেন্টাম ক্যান্ডেল তৈরি হয় বা এনগালফিং প্যাটার্ন তৈরি হয় বা মারুবুজু টাইপের গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেটাও কিন্তু একটা সাইন দেয় যে প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে এবং সেটা কনফার্মেশন হলো যে প্রাইস এখান থেকে উঠতে পারে এবং উঠবে। তো সেই জায়গাগুলোকে কনফার্মেশন নিতে হবে, কনফার্মেশন নিলেই তবে কিন্তু এই ডোজিকে কিন্তু আমরা শক্তিশালীভাবে ইউজ করতে পারি বা স্ট্রংলি এটাকে ইউজ করতে আমরা পারি। এর যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। শুধুমাত্র আমি যেটা একটু বলছিলাম যে এককভাবে ডোজিকে কিন্তু কাজ করা যাবে না, এটাকে ট্রেড নেওয়া যাবে না যে doji হলো আমি ট্রেড নিলাম, ডোজির সঙ্গে কনফার্মেশন নিতে হবে। কনফার্মেশন কি নিতে হবে আপনাকে? স্ট্রং বুলিশ ক্যান্ডেল অথবা স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল, যদি টপ লেভেল হয় বিয়ারিশ ক্যান্ডেল, আর স্ট্রং যদি সাপোর্ট লেভেল হয় স্ট্রং বুলিশ ক্যান্ডেল কিন্তু তৈরি করতে হবে। ফলস সিগন্যাল দিতে পারে কিন্তু doji সবসময় যে রিভার্সাল দেয় না, সবসময় কিন্তু কন্টিনিউশন সিগন্যালও কিন্তু doji আমাদেরকে দিয়ে থাকে, শুধুমাত্র রিভার্সাল না, কন্টিনিউশন সিগন্যালও দেয় যে প্রাইস উঠলো, একটু পজ নিল, যে সিদ্ধান্ত নিতে পারছে না কোন দিকে যাবে না যাবে, আবার উপরের দিকে উঠলো, কন্টিনিউশন সিগন্যালও দেয়, সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হতে পারে। ভোলাটিলিটি কে দেখেও কিন্তু doji তৈরি হয়, এবং সেই জায়গা থেকেও কিন্তু আমাদেরকে দেখে ট্রেড করতে হবে। ছোটো টাইম ফ্রেমে থেকে হায়ার টাইম ফ্রেমে কিন্তু doji বেটার কাজ করে এবং ছোটো টাইম ফ্রেমে ডোজিগুলো অনেক ক্ষেত্রে ফলস সিগন্যাল দেওয়ার সম্ভাবনা দেখা যায়। এইগুলো কিন্তু ডোজির দুর্বলতা বা উইকনেস। ওকে, এরপর যদি আমরা দেখি সামনে এগোবার আগে আমরা অলরেডি আমাদের যে অ্যাপস আছে সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করি। আমাদের অ্যাপস ওবিটি একাডেমির অফিসিয়াল অ্যাপস আছে এবং সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা আপনারা ইনস্টল করতে পারেন। যদি ইনস্টল করেন সেখানে আমরা এই ফ্রি মেটেরিয়াল সেকশনে আমাদের এই সমস্ত পিডিএফগুলো যেগুলো ইউটিউবে ভিডিও হয় তার সমস্ত কিন্তু সেটা আমরা সেখানে দিয়ে থাকি। প্লাস আমাদের উইকলি মার্কেট আপডেট আমরা করে থাকি, সেটাও কিন্তু আমরা ওখানে দিয়ে থাকি। সেখানে কোন মার্কেট, কোন সেক্টর, কোন কি চলছে, কোন মার্কেট কোন কন্ডিশনে আছে, বুলিশ না বেয়ারিশ, কোন সেক্টর বুলিশ রোটেশন করছে, বেয়ারিশ জায়গায় যাচ্ছে, সমস্ত ব্যাপারটা কিন্তু ডিসকাস করতে, যাতে সেগুলোকে দেখে আপনি ভালো রকম নলেজ নিতে পারেন। এছাড়া আমাদের একটা ছোট্ট একটা কোর্স আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্টই এটাকে বলা যেতে পারে, সাত দিনের একটা কোর্স, সেটাকে আপনি জয়েন করতে পারেন। যদি আপনি এখানে কোর্সে জয়েন করেন তো সেখানে আপনি আপনার একটা বেসিক কনসেপ্ট আমরা তৈরি হবে যে মার্কেট কিভাবে গেলে, কোন অ্যাপ্রোচে গেলে আপনি মার্কেটে ভালো রকম ট্রেড করতে পারবেন, ভালো রকম প্রফিট তৈরি করতে পারবেন। প্লাস এখানে একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজিও কিন্তু আমরা দিয়েছি, খুব এফেক্টিভ সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি, যদি আপনি সেটাকে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন সেখান থেকে কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি বার করতে পারেন এবং বেসিকটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। সম্পূর্ণ free of cost check out করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আমাদের ওবিটি একাডেমির একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা প্রতিদিন কন্টিনিউয়াসলি লার্নিং দিয়ে থাকি, যাতে আপনারা শিখে ট্রেড করতে পারেন, দেখে ট্রেড করতে পারেন। ওকে, সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনার শুধুমাত্র এই অ্যাপস, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা কোর্স, আমরা কোনো জায়গায় কিন্তু কোনো কলস এবং টিপস আমরা দিই না, সম্পূর্ণ লার্নিংয়ের উপর এটা তৈরি হয়েছে। তো লার্নিং যদি করতে চান, তো শেখার যদি ইচ্ছা থাকে, শিখে যদি ট্রেড করার ইচ্ছা থাকে, তো মোস্ট welcome. তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি এবং যে ডোজিকে ব্যবহার করার উপায় কী কী সেটা আমরা দেখার চেষ্টা করি। দেখুন, ডোজিকে আপনাকে ট্রেন্ড কনটেক্সটে বিবেচনা করতে হবে যে আপনার আপ ট্রেন্ডে যদি গ্যাভেলস্টোন doji তৈরি হয় সেটা কিন্তু সম্ভাব্য রিভার্সাল সাইন দিচ্ছে, যদি ডাউন ট্রেন্ডে ড্রাগন ফ্লাই তৈরি হয় সেটা কিন্তু বুলিশ সংকেত দিতে পারছে। যদি ট্রেন্ডকে ট্রেন্ডের কনটেক্সটে যদি আপনি বিবেচনা করেন, ভলিউমকে ব্যবহার কিন্তু কিন্তু ভ্যালিডেশন করুন যে শুধুমাত্র কম ভলিউমগুলোকে doji হচ্ছে সেগুলোর থেকে বেশি যে ভলিউমগুলো হচ্ছে, যদি বেশি ভলিউম doji হয় সেটা বেশি শক্তিশালী, যদি কম ভলিউম হয় সেটা কিন্তু দুর্বল সংকেত। এবং যখন কন্টিনিউয়াসলি হচ্ছে প্যাটার্ন, যখন কন্টিনিউয়াস হচ্ছে প্রাইস উঠলো, প্রাইস হল্ট করলো, আবার উঠলো, এখানে যদি কোনো doji ক্যান্ডেল হয় তার ভলিউম কিন্তু কম হবে। আর যখন রিভার্সাল যখন হচ্ছে সেখানে যখন doji ক্যান্ডেল তৈরি হচ্ছে তার কিন্তু ভলিউম বেশি হবে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে, যেখানে বেশি হচ্ছে মানে সেটা শক্তিশালী রিভার্সাল সাইন দিতে পারে, আর যদি সেখান থেকে কম ভলিউম হচ্ছে মানে সেটা দুর্বল, সেখান থেকে প্রাইসের একটা কন্টিনিউশন হতে পারে, সেটাও কিন্তু আপনি দেখতে পারেন। এছাড়া অন্যান্য tools R S I, support resistance, Fibonacci level বা বলিঞ্জার ব্যান্ড, এগুলো সমস্ত ব্যাপারগুলো সঙ্গে যেগুলো আদার্স টুলস আছে বা ইন্ডিকেটর আছে তার সঙ্গে কিন্তু ডোজিকে আপনি মিক্সড করে কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা দু একটা এক্সাম্পল দেখি। যদি আমরা এই ট্রেন্ডের কনটেক্সটে যদি দেখার চেষ্টা করি, সেখানে যদি আমরা দেখি, দেখুন এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড। ওকে, আপ ট্রেন্ডে অলরেডি একটা রেজিস্ট্যান্স লেভেল, এবং রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি আমরা দেখি এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কি তৈরি করছে, এটা একটা গ্যাভেনস্টোন doji তৈরি করছে আপ ট্রেন্ডে, যে এখানে একটা বেয়ারিশ সাইন দিচ্ছে। তারপরে দেখুন প্রাইস একটা রেড ক্যান্ডেল করে তার উপরের দিকে উইক্স বেশি এবং তার নিচে ক্লোজ দিল। তো দেখুন তারপরে আমরা এখান থেকে একটা ভালো রকম ফল আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাতে কিন্তু আমরা এই ক্যান্ডেলটা তৈরি হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে এবং একটা আপ ট্রেন্ডের পরে, তো এটা গ্যাভেনস্টোন doji তৈরি হচ্ছে, সেখান থেকে প্রাইসের একটা ফল হওয়ার সম্ভাবনা আছে। এটা ট্রেন্ডের কনটেক্সটে আমি দেখলাম যে একটা ট্রেন্ড আপ ট্রেন্ডের শেষে এটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে এই ক্যান্ডেল প্যাটার্নটা তৈরি করছে, তো প্রাইস এখান থেকে ফল হওয়ার সম্ভাবনা থাকবে এবং রিভার্সাল সাইনও হবে। এবং যদি আমরা দেখি এর ভলিউমও কিন্তু এই এইগুলোর থেকে কিন্তু ভলিউম বেশি হাই, মানে আমাদের যে অ্যাভারেজ ভলিউম, অ্যাভারেজ ভলিউমের কিন্তু উপরে আছে। তো প্রাইসের ভলিউমটাও যদি তার আমার সঙ্গে সাথ দেয় সেটাও কিন্তু অনেকটা বেটার আপনি এখান থেকে সিগন্যাল পেতে পারেন। এছাড়া যদি এটা ডাউন ট্রেন্ডের শেষে দেখুন ডাউন ট্রেন্ডের আছে, এবং এটা দেখুন কনফার্মেশনের কেন প্রয়োজন, এই যে ক্যান্ডেলটা এটাও কিন্তু একটা স্ট্রং একটা dragon fly doji, strong, but এর কনফার্মেশন হয়নি। কনফার্মেশন কখন? কনফার্মেশন কিন্তু আপনাকে গ্রিন ক্যান্ডেল দিয়ে কনফার্মেশন দিতে হবে। এই দেখুন কনফার্মেশন রেড ক্যান্ডেল দেখুন প্রাইস আবার ফল হয়েছে নিচের দিকে নেমেছে। দেখুন এখানে এখানেও তৈরি হয়েছে কিন্তু এটা, প্লাস এখানে দেখুন এর ভলিউম কিন্তু কম, এটা দুর্বল, বাট এর ভলিউম দেখুন, এর ভলিউম কিন্তু স্ট্রং। প্লাস এই ক্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু ড্রাগন ফায়ার doji, বাট এর ভলিউম বেশি এবং এরপরে কনফার্মেশন ক্যান্ডেল পেলাম এবং তারপরে কিন্তু একটা রিভার্সাল হলো। তো আমরা দুটো জিনিস দেখলাম একসঙ্গে, একটা হচ্ছে ভলিউম নেই এখানে, দেখুন ভলিউম নেই বলে এটা দুর্বল, এটা ভলিউম আছে মানে এটা স্ট্রং, এক নম্বর ভলিউমের সঙ্গে কিন্তু আপনাকে মেশাতে হবে। দু নম্বর কি, দু নম্বর হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল চাই। কনফার্মেশন ক্যান্ডেল এখানে গ্রিন ক্যান্ডেল পেলাম, কিন্তু এখানে আমরা কোনো গ্রিন ক্যান্ডেল পাইনি, তো প্রাইস নিচের দিকে নেমেছে। এখানে গ্রিন ক্যান্ডেল পেলাম এবং প্রাইস অপর দিকে উঠলো। কারণ কি, কারণ এখানে যে তৈরি করেছে, এই যে ড্রাগন ফায়ার ডোজিটা তৈরি করেছে, এখানে কি দেখা যায় যে ভালো রকম ভলিউম আছে, মানে ভালো রকম এখানে পার্টিসিপেট যুদ্ধটা হয়েছে বায়াস এবং সেলার্সের মধ্যে। তারপরে এখানে অলরেডি বাইং প্রেশারটা বেশি দেখাচ্ছে, যে বায়াস ক্যান্ডেল বা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, তো বায়াসের এখানে বেশি আছে, সেটা কিন্তু আমাকে দেখাবার চেষ্টা করছে। তো দুটো জিনিস একসঙ্গে হচ্ছে, এক নম্বর যুদ্ধ হলো ভালো ভলিউম দিয়ে, মানে সেখানে বায়াস জিতলো না সেলার্স জিতলো, সেটা কনফার্মেশন পাওয়ার পর আমরা বুঝতে পারবো। কনফার্মেশন কোথায় পেলাম, কনফার্মেশন পেলাম এই গ্রিন ক্যান্ডেলে। তার পরবর্তী ক্ষেত্রে কনফার্ম পেলাম যে হ্যাঁ এখান থেকে প্রাইস গ্রিন ক্যান্ডেল করছে, প্রাইস একটা ভালো রকম বায়াসটা এই জায়গাতে কন্টিনিউয়াসলি জিতেছে এবং প্রাইস এখান থেকে রিভার্স হলে প্রাইস উপর দিকে উঠতে পারে, যেহেতু এটা একটা ট্রেন্ডের শেষে, আপ ট্রেন্ডের শেষে, ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়েছে এবং এখান থেকে একটা আপ ট্রেন্ড শুরু হতে পারে। দেখুন প্রাইস তারপরে হায়ার হাই হায়ার লো করতে করতে প্রাইস উপর দিকে উঠছে। তো এই লেভেলে কিন্তু আমাদের এই যে প্যাটার্নটা আমাদের কিন্তু অনেকটা সিগন্যাল দিল যে হ্যাঁ এখান থেকে প্রাইসের একটা মোমেন্টাম শুরু হতে পারে, ভলিউম এবং কনফার্মেশন এবং এই ক্যান্ডেলকে দেখে, doji ক্যান্ডেলকে দেখে, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। ওকে, দেখুন তাহলে আমরা এখান থেকে কি কি জানতে পারলাম, এখান থেকে জানতে পারলাম যে doji ক্যান্ডেল একটা শক্তিশালী টুল, যদি এটাকে আমরা ঠিকঠাকভাবে কাজ করতে পারি। কোথায় কাজ করতে পারি, সঠিক জায়গায় আপনাকে চিনতে হবে। Support, resistance, trend line, moving অ্যাভারেজে কোনো সাপোর্ট নিচ্ছে, রেজিস্ট্যান্স নিচ্ছে, আরএসআই, বলিঞ্জার ব্যান্ড, মুভিং, মানে আমাদের এই সমস্ত যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলোকে যদি আমরা প্রপার টাইমিং করতে পারি, প্রপার জায়গাটাকে যদি আইডেন্টিফাই করে সেখানে doji ক্যান্ডেলকে ইউজ করি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা আমাকে বেস্ট রেজাল্ট দিতে পারে। অন্যান্য টুলসের সঙ্গে আমরা মিলিয়ে কাজ করতে পারি। কনফার্মেশন ক্যান্ডেলের জন্য কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। doji কিন্তু আপনাকে ওয়ান করছে, not comment করছে যে উঠবে, ওয়ান করছে। কমেন্ট কে করবে? কমেন্ট করবে কনফার্মেশন ক্যান্ডেল, যে হ্যাঁ এখান থেকে কনফার্ম হলাম যে প্রাইস এখানে বুলিশনেস দেখাচ্ছে, এখান থেকে ব্যারিশনেস দেখাচ্ছে, এখানে নামতে পারে, বুলিশনেস দেখাচ্ছে, এখান থেকে উঠতে পারে। doji শুধুমাত্র আপনাকে ওয়ান করছে যে উঠতে পারে, পসিবিলিটিস আছে, উঠবে কি উঠবে না কনফার্মেশন নেবার পরে কিন্তু সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো আমরা যেটা দেখলাম যে অলরেডি ডোজিকে কিভাবে ব্যবহার করতে হবে, ডোজির উইকনেস, ডোজির স্ট্রংনেস, এই সমস্তগুলো ব্যাপারগুলো দেখলাম। আশা করি এই ভিডিও থেকে আপনারা নলেজ পেয়েছেন। যদি আপনার এক পার্সেন্ট যদি নলেজ বৃদ্ধি পায় মার্কেট সম্বন্ধে, doji ক্যান্ডেল সম্বন্ধে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এগুলোকে দেখে শিখে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।